আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত কর্মী, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের
দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের
স্যালারি ও পেনশনের টাকা ঠিক কবে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। আমাদের চ্যানেলটি যারা প্রথমবারের জন্য দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ পড়াশোনা ও বিভিন্ন রকম অফিসিয়াল অর্ডারের পাশাপাশি প্রতি মাসে স্যালারি ও পেনশন সংক্রান্ত আপডেট আমি দিয়ে থাকি। নবান্ন থেকে যে অফিস মেমোরান্ডাম বের হয় স্যালারি সংক্রান্ত, আমি সেখান থেকে তথ্যগুলি শেয়ার করি। তাই এই ডেটেই আপনাদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয় না, কোনো কোনো ডিস্ট্রিক্টে দেরি হয়। সেগুলোর কারণ হচ্ছে বিভিন্ন ব্যাংকের আলাদা আলাদা বিষয় থাকে, বিভিন্ন ব্যাংক ভেদেও ডেট পরিবর্তন হয়। এছাড়া যে ট্রেজারিতে বিল জমা দিতে হয় তার ডেটের একটু এদিক ওদিক হেরফের হলে স্যালারি দু একদিন দেরিতে হয়।
তাহলে দেখে নিন আগস্ট মাসের স্যালারি ও পেনশন তাহলে অ্যাকাউন্টে ঠিক কবে ক্রেডিট হচ্ছে। প্রথমে বলি, আগস্ট মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার, অর্থাৎ অন্যান্য মাসে এক তারিখে হয়, কিন্তু যেহেতু রবিবার পড়ছে তাই সোমবার হবে। তারপর পঞ্চায়েত, লাইব্রেরি, কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি কর্মীদের স্যালারি ক্রেডিট হবে তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার। তারপর আমরা রাজ্যের সমস্ত সরকারি যে কর্মী তাদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে উনতিরিশে আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, একদিন আগেই। তারপর রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার। এছাড়া যে Wages, honorarium, stipend, remuneration আপনারা যে যেগুলো পান সেটা স্যালারি সেটা অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার।